বাংলার বুক জুড়ে অসংখ্য চর ছড়িয়ে আছে। তারই মধ্যে একটি চর হল দক্ষিণ চাঁদপুর চর। এটা অবস্থিত মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানায়। পদ্মা নদীর বুকে জন্ম নেয় এই চর প্রাকৃতির এক অপূর্ব দান। ভোরবেলায় এখানে শোনা যায় পাখির কলতান, চারদিকে নরম হাওয়া, নদীর ঢেউ আর কুয়াশা ঢাকা মাঠ। দেখতে মনে হয় প্রাকৃতি যেন নতুন করে জেগে উঠেছে। চরের জীবন আলাদা। মানুষ এখানে নদীর সঙ্গে লড়াই করে টিকে থাকে। কেউ মাছ ধরে, কেউ জমি চাষ করে, কেউ আবার নৌকায় পণ্য নিয়ে যায় হাটে। শিশুরা খেলাধুলায় নদীর ধারে হাসি আনন্দে ভরে ওঠে তাদের জীবন। গ্রামীণ জীবনের সেই সরলতা এখনও টিকে আছে এই চরে। কৃষকের ঘামে ভিজে থাকা জমির মাটি, জেলেদের জালে উঠে আসে নদীর মাছ, নারীরা মাঠে বা ঘরে কাজ করে। সব মিলিয়ে প্রতিদিন এক একটা সংগ্রামের গল্প। তবু এই কষ্টের মাঝে তারা সুখ খুঁজে নেয়। প্রাকৃতিকে আপন করে নিয়েই বাঁচে এই চরের মানুষ। যে কেউ একবার এখানে এলে দক্ষিণ চাঁদপুর চরের সৌন্দর্য মুগ্ধ না হয়ে থাকতে পারবে না। এ যেন বাংলার বুকে এক জীবন্ত প্রতিচ্ছবি। তাই আপনাদের ইচ্ছা হলে এই চর আপনারা ঘুরে দেখিয়ে যেতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে এই চরটা দেখতে। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে সবসময় আমাদের চ্যানেলে চোখ রাখতে পারেন। Golper Pothe এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।